একজন মা বাবার কাছে তার সবথেকে বড় সম্পদ হলো সন্তান। আবার যদি কোনো মেয়ে সন্তান হয় তাহলে প্রত্যেকটা মা বাবার কাছে সেই সন্তান সবথেকে প্রিয় হয়। কারণ বিয়ের পর তাকে অন্য জায়গায় চলে যেতে হবে, তারা তাকে আদর করে রাখবে কি না, তার সাথে কী করবে, সেই ভেবেই প্রত্যেকটা বাবা মা বিশেষ করে একটা মেয়ে সন্তানকে বেশি যত্ন দেয়।
এই কথাটা
বলার একটা কারণ আছে। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব আমাদের এই পুরুলিয়ার সাইডেতে বিয়ের সময়তে পণ হিসাবে কি কি দেয়। যদিও পণটা একদম খারাপ জিনিস দেওয়া, তারপরও আমি কিন্তু আজকে তোমাদের সাথে শেয়ার করব। এইদিকে রীতি রেওয়াজ সম্পর্কেও আজকে তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের খুব ভালো লাগবে, video টা দেখতে থাকো।
শুভ সকাল।
পুরুলিয়া জেলার ছোট্ট শহর থেকে আমি ঋতু। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আর আমি ভালো নেই, আমার গলার অবস্থা খুব খারাপ, সর্দি করেছে। আর সত্যি কথা বলতে কি, ভয়েস দিতে গিয়ে অনেকটাই কষ্ট হচ্ছে, কিন্তু কিছু করার নেই। তোমাদের ভালোবাসার জন্য এইটুখানি কষ্ট তো আমি করতেই পারি।
এখন প্রায়
ঘড়ির কাঁটায় ওই এগারোটার মতো বেজে গেছে, তাই রান্নার এত তোড়জোড় চলছে। তোমরা আবার ভেবো না যেন এটা সকালবেলা রান্নার তোড়জোড় চলছে, একদমই না। তো এখানে সবজি টবজি কেটে রেখে আমি ওদিকে চা বসিয়েছিলাম। আর আজকে রান্না করব ফুলকপি আলু বিম কড়াইয়ের তরকারি, সঙ্গে বেগুন ভাজা। আর বাইরের রোদটা কি পরিমাণ পড়েছে দেখতে পাচ্ছ, যেমন ঠান্ডা ছিল তেমন ঠিক এরকম রোদের তেজও বেরিয়েছে।
এত কাজকর্ম
সারার পরও এরই মাঝে কিন্তু আমি চলে গিয়েছিলাম নিচেতে। প্রত্যেক দিন বড় মাছ খেতে ইচ্ছে করছিল না, তাই ছোট মাছটা নিয়ে এলাম। আর ছোট মাছটা জল দিয়ে ভিজিয়ে এখন যাব জামা কাপড় কাচতে। একটার পর একটা করে কাজ লেগেই থাকে, বসে থাকার সময় কিন্তু আমাকে একদমই দিচ্ছে না সময়।
কাজ
কাজ করতে করতে কাজ করতে করতে কী যে অবস্থা আমার হচ্ছে, এখন ইচ্ছে করছে বেশ কয়েকদিন ধরে রেস্ট নিই। প্রত্যেকটা মানুষের তো প্রত্যেক জায়গায় যাওয়ার একটা সুযোগ আছে, আর আমার, আমি যদি বাইরে বেরোই তোমাদের দাদাভাই টেনশানে পুরো পাগল হয়ে যাবে। আমি যদি বাজার করতে যাই সেখানে হয় মাকে বলবে ফোন ধরে রাখতে, আর নাই নিজে ফোন ধরে থাকবে।
এইদিকে দেখো
দেখো আমি জামা কাপড় কিন্তু ভেজাতে দিয়ে দিয়েছিলাম, এখন কাচাকুচি করে সেগুলো মিলতে দেবো। প্রত্যেক দিন এতগুলো করে জামা কাপড় পরে, বাসি কাপড় পরে, স্নানের কাপড় পরে, কাল রাত্রিবেলা যে সমস্ত জামা কাপড় ছিল খাওয়া দাওয়া করবার পর সেগুলো ছিল, সব কিছু কাচাকুচি করে স্নান করে নিলাম। আর এখন আমার গোপুসোনাকে আমি একটু রেডি করছি। একদিন ছাড়া ওদের স্নান করাতাম, যেহেতু শীতকাল ছিল, তো এখন তো হালকা গরম গরম পড়ে যাচ্ছে, তাই প্রত্যেক দিন চান করাবারই চেষ্টা করি। কিন্তু কাজের প্রেশার যদি বেশি থাকে সেদিনকে কিন্তু আমি আর স্নান করাই না, শুধুমাত্র জামাটা পাল্টে দিই।
আজকে
কিন্তু গোপালদেরকে স্নান করিয়েছি। আর সবথেকে খারাপ জিনিস কি জানো, আমার গোপালের যে কপালে টিপটা ছিল সেটা ছিল রূপোর, তো সেই টিপটা কোথায় হারিয়ে গেছে আমি কোথাও খুঁজে পাচ্ছি না। এবার তোমরা হয়তো বলতে পারো যে ঘরের মধ্যে ছিল, কোথায় হারাবে, ঘরেই আছে। একদিন ওকে নিয়ে আমি বাইরে বেরিয়েছিলাম, সেখানেই হয়তো কখনো খসে পড়ে গেছে কিনা কি জানি।
এদিকে
ranna বসিয়ে দিয়ে আর গোপালকে খেতে দিতে গেছি, বেমালুম ভুলে গেছি। এসে দেখি ফুলকপি আলু আর বিম কড়াইটা প্রায় পুরো পূর্ব হয়ে গিয়েছিল, যদিও পড়েনি। তারপর তুলে নিয়ে ভালো করে কড়াইটা ধুয়ে তারপর আবার আমি ভাজতে বসালাম।
ঠিক এই রকমই হয় যদি না একটু খেয়াল করি।
একদিন তো ভাত
বসিয়ে দিয়ে গিয়ে গোপালকে খেতে দিচ্ছি, আর হঠাৎ করে দেখছি যে গ্যাসের গন্ধ ছাড়ছে। তারপর ঘরের ভেতর এসে রান্নাঘরে ঢুকেই দেখলাম যে গ্যাসটা প্রায় দশ মিনিট ধরে চালু ছিল। বলো তো আমি কেমন বেখেয়ালি।
তুমি
দুপুরের লাঞ্চ তো পুরো রেডি হয়ে গেছে, ডিম ভাজা, মাছ, ফুলকপি, আলু, আর সঙ্গে ছিল বেগুন ভাজা, আগের দিনের পালং শাক, আর সঙ্গে আছে ভাত। এই হচ্ছে আজকে দুপুরের আমার লাঞ্চ। আর এরকম সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে খেতে বসতে কে কে পছন্দ করো অবশ্যই জানিও। বাড়িতে কি কেউ এইভাবে সাজিয়ে গুছিয়ে খাও নাকি এলোমেলোভাবে নিয়ে বসো একটু কিন্তু জানিও।
কবেই যে এইভাবে
সাজিয়ে গুজিয়ে নিয়ে খেতে বসেছিলাম, নিজেরই কোনো হুঁশ জ্ঞান নেই। সেই মায়ের বাড়িতে যখন গিয়েছিলাম মা দিয়েছিল।
সন্ধ্যা বন্ধুরা, এখন প্রায় ঘড়ির কাঁটায় সাড়ে ছটার মতো বাজে, আর আমি এখন বসেছি এই যে গরম জল খেতে। গরম জলটা খেয়ে বেশ দশ পনেরো মিনিট পরে আমি খাবো ভাত। তো আজকে ভাত বসিয়েছি, খুব গরম গরম ভাত খেতে ইচ্ছে করছে বেগুন ভাজা শুকনো লঙ্কা দিয়ে। তো সেটাই বেগুন ভাজা করা আছে, শুকনো লঙ্কা ভাজবো আর গরম গরম ভাত খাবো। আর বেশ কিছুক্ষণ তারপর রেস্ট নিয়ে video এডিট করতে বসবো। তো চলো তাহলে আমি এখন এই গরম জলটা খেয়ে নিই, পরে তোমাদের সাথে আবারও কথা হবে।
এই যে এখন বাড়বো ভাত রাতের ডিনারের। খুব ভাত খেতে ইচ্ছে করছিল বলে আজকে ভাত রান্না করেছি। আর ভাত খেতে কিন্তু আমি প্রচুর ভালোবাসি। এই যে দেখো অনেকগুলো ভাত নিয়েছি আজকে। হ্যাঁ, আমি কিন্তু ভাত খেতে অনেক পছন্দ করি, কিন্তু যেহেতু ডাক্তার মানা করেছে সেই জন্য খাওয়া হয় না। রাত্রিবেলাও কিন্তু আজকে আমি ভাত খেয়েছি আর সমস্ত কিছুটা সাজিয়ে গুছিয়ে নিয়ে বসে পড়েছি খেতে। এই রকম ধোঁয়া ওঠা গরম গরম ভাত বিয়ের আগে বেশি খেতাম। আসলে কি হতো, বিয়ের আগে তো অনেক পাতলা ছিলাম, মানে পাতলা মানে অত্যন্ত পাতলা ছিলাম, আর তখন ভাত খেলেও কোনো সমস্যা হতো না। কিন্তু এখন ভাত খেতে ভীষণ ভয় করে। আসলে আমার কিছু সমস্যার জন্য আমাকে ডক্টর একটু ওয়েট লস করতে বলেছিল। মাঝখানটায় তো প্রচণ্ড পরিমাণে ওয়েট লস করে ফেলি, আর করার জন্য আমার শারীরিক অনেক প্রবলেম হচ্ছিল, কিন্তু এখন আপাতত ঠিক আছে।
আজকে এবার আমি তোমাদের সাথে শেয়ার করব পুরুলিয়াতে কিভাবে আর কি বিয়ে দেওয়া হয় আর কি কি পণ দেওয়া হয়। প্রথম কথা হচ্ছে পণ তো একদমই দেওয়া উচিত না, এটা একদমই খিলাফ। তারপরও কিন্তু আমাদের সমাজের একটা রীতি রেওয়াজ অনুযায়ী পণ নিয়েই যাচ্ছে মানুষ। বন্ধ তো আমরা কেউ করতে পারিনি, উপরন্তু আরও দিন দিন যত দিন যাচ্ছে বেড়ে যাচ্ছে। তো আমাদের এইদিকে যেটা নিয়ম, কলকাতার সাইডে কি হয়, তুমি তোমার পছন্দ অনুযায়ী মেয়েকে সাজিয়ে সব কিছু দিতে পারো। তো এইদিকে কি হয়, এইদিকে কিছু ক্যাশ দিতে হয়। ক্যাশ তো ক্যাশের পরিমাণটাই থাকে অনেকটা বেশি, কখনো থাকে আট লাখ, কখনো থাকে ন লাখ, কখনো থাকে দশ লাখ। যদি এত ডিটেলসে বলাটা উচিত কিনা আমি জানি না, তবে আমি কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি আমি এখানে আসার পর যেটা শুনেছি। তারপরও তিন চার থাক করে বাসন দিতে হয়, তারপর মেয়েকে ওয়াশিং মেশিন, ফ্রিজ, তারপর এসি, যে এসি বাবা নিজ জন্মকাল কখনো ইউজ করেনি সেই এসি মেয়েকে বিয়ের সময় দিতে হয়।
ওয়াশিং মেশিন দিতে হয়, খাট বিছানা আলমারি তো দিতেই হয়, তার সঙ্গে মেয়েকে গয়না সাজিয়ে দিতে হয়, ছেলেকে হার আংটি এইসব তো দিতেই হয়। আর তার সাথে ধরো ওই যে একটা টাকা অ্যামাউন্ট তো দিতেই হয়, তার সঙ্গে এদিকে লোকজন খায় প্রচুর, মানে ধরো ওই কারো বাড়িতে হয়তো হাজার দু হাজার আড়াই হাজার, মানে এইদিকে রিলেটিভ রিলেটিভের মধ্যে অনেক দূরে দূরে পর্যন্ত সম্পর্ক নেভায় আগেকার দিনের মতো। তো সবই ঠিক আছে, কিন্তু এই যে মোটা রকমের একটা অ্যামাউন্ট নেওয়া হয় সেটা কিন্তু আমার ভীষণ কষ্ট লাগে, খারাপ লাগে, ভীষণ কষ্ট হয়। বেশ কিছুদিন আগে আমার নিজেরই এক আত্মীয়, তার মেয়ের বিয়ে, তো সেটা দেখার পর মানে তিনি যখন কেনাকাটা করতে আসে তাকে দেখে রীতিমতো আমার ভীষণ কষ্ট হচ্ছিল। কারণ আমার একটা কথাই মনে হচ্ছিল, সারা জীবন ধরে যে মেয়েটাকে কষ্ট করে বড় করলো, পড়ালেখা শেখালো, সব কিছু করলো, তারপরও তাকে পণ দিতে হবে, দিয়ে মেয়েকে বিয়ে দিতে হবে। এটা দেখে কিন্তু খুব কষ্ট হয়। হ্যাঁ, আরও একটা কথা বলি, তার সঙ্গে কিন্তু দু চাকা চার চাকাও থাকে, দু চাকাটা কম্পালসারি থাকেই থাকে একদম। যদিও আমি এখানকার কারো বিয়েবাড়িতে যাইনি, তবুও মানে এই জিনিসগুলো আমি শুনি এবং তোমাদের দাদাভাইও আমাকে বলে। যদিও কিন্তু আমার শ্বশুরবাড়িতে আমার ভাসুররা যে বিয়ে করেছে বা কিছু করেছে তারা কিন্তু কিছুই নেয়নি, মানে একটা টাকা পর্যন্ত নেয়নি, একটা কণা কড়ি পর্যন্ত নেয়নি। আমার যিনি শ্বশুর মশাই তিনি বলেছিলেন পণ দিয়ে মেয়ে কখনো বাড়িতে নিয়ে আসবো না, তো তিনি কিছুই নেয়নি। খাট বিছানা আলমারি যেগুলো নর্মাল সেগুলো নিজের মানে মেয়ের মা বাবা ভালোবেসে যতটুকু দিয়েছে দিয়েছে ব্যাস ততটুকুই, এছাড়া কিন্তু কিছুই নেয়নি, নিজেরা চায়ও নি নেয়ও নি। তো এই রকম যদি শ্বশুর প্রত্যেক বাড়িতে বাড়িতে থাকে, সত্যি কথা বলতে কি সেই শ্বশুর বাড়িগুলোতে একদম স্বর্গের সমান হয়ে যায়। কিন্তু এই যে পণের বিষয়টা সত্যি খুব খারাপ। একটা মা বাবা তার সন্তানকে প্রথম কথা দিয়ে দিচ্ছে, তার ওপর তার সঞ্চয় পুঁজি সমেত দিয়ে দিচ্ছে। অ্যাকচুয়ালি এই যে পণ দেওয়ার কথা, একটা বাবার যখন একটা মেয়ের বাবা যখন পণ দেয় তখন অ্যাকচুয়ালি কিন্তু ছেলেটাকে কিনে মেয়েটাকে দিচ্ছে, তারপরও মেয়েটাকে নিয়ে গিয়ে ছেলেটা বাড়িতে অত্যাচার করে। এক তো তুই ভাই বিক্রি হয়েছিস, তার ওপর তুই অত্যাচারও করছিস। তো এইগুলো দেখলেই খারাপ লাগে। কিন্তু আমার কথাতে তো আর চলবে না, সমাজ সমাজের গতিতে চলবে। তবু আমি বলবো এই পণটন না দেওয়াই ভালো, পণটন থেকে দূরে থাকাই ভালো। তাতে যদি আমার মেয়ের রূপ দেখে কাজ দেখে নিয়ে যেতে পারো নিয়ে যাও, না নিয়ে যেতে পারলে নিয়ে যেতে হবে না। আমি সেটাই মনে করি। আমার যদি কখনো স্পেশালি মেয়ে হয় আমি তো পণ দেবোও না, আর যদি ছেলে হয় আমি পণ নেবও না। তাতে যদি আমার মেয়ের বিয়ে হয় হবে, না হয় না হবে। কারণ ভাই আমি আমার মেয়েকে কষ্ট করে মানুষ করব, তাকে বড় করব, এত টাকা খরচ করে তাকে চাকরি বাকরি করাবো, তারপরও পণ দিয়ে বিয়ে দেবো, এত ক্ষমতা আমাদের নেই। তাতে করতে হলে কর, না করতে হলে আমার মেয়েকে আমি বসিয়ে সারা জীবন খাওয়াবো। এই মনোভাব যদি প্রত্যেকটা মেয়ে মা বাবার থাকে তাহলে আরামসে বিয়ে হয়ে যাবে। তাহলে তারা আর মেয়ের কোয়ালিফিকেশান, টাকা, পণ এইসব দেখবে না। এ কী বলতো, তার সুন্দরতা দেখেই বা তার গুণগত মানটা দেখেই কিন্তু তাকে নিয়ে যাবে। কিন্তু আমরা প্রশ্রয় দিচ্ছি বলেই অ্যাকচুয়ালি কিন্তু পণ জিনিসটা উঠেছে।
যাই হোক বন্ধুরা, তোমরাও কি আমার সাথে একমত অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর প্লিজ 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 একটা লাইক করে দিও প্লিজ। ভালো থেকো।